তালাকের পর স্ত্রী যদি তার স্বামীর বিরুদ্ধে মিথ্যা যৌতুক মামলা করে, সেক্ষেত্রে আপনার করণীয় কী হতে পারে এ বিষয়ে আমি আজকে কথা বলবো। আমি advocate Marufa Khatun, Bangladesh supreme court. স্বামী স্ত্রীর বনিবনা না হলে স্ত্রীরা সাধারণত দুইটা মামলা করে থাকে। সেটা হচ্ছে যৌতুক নিরোধ আইন 2018 3 ধারার যৌতুকের মামলা, আর আপনার হচ্ছে যে নারী শিশু নির্যাতন দমন আইনের 2000-এর 11 গ ধারার মামলা। তো তালাক পর সাধারণত যৌতুকের মামলাটাই বেশি হয়ে থাকে। স্বামী স্ত্রী বনিবনা হচ্ছে না, স্ত্রী বাপের বাড়ি চলে গিয়েছে, রাগ করে বাপের বাড়ি চলে গিয়েছে, স্বামী বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, স্ত্রী আসতে চাচ্ছে না, তালাকও দিচ্ছে না। তো এই অবস্থায় স্বামী রাগ করে তালাক দিতে পারে। তো তালাক অতিষ্ঠ হয়ে তালাক দেওয়ার পরে তালাকের নোটিশ পাওয়ার হাতে পেয়েই স্ত্রী মানুষের কুবুদ্ধিতে বা কুপরামর্শে সে তার স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা করে থাকে, একটা মিথ্যা যৌতুকের মামলা করে থাকে। সেক্ষেত্রে আপনার প্রথমেই করণ হচ্ছে, এ ধরনের মামলা যদি আপনার বিরুদ্ধে হয়ে থাকে তাহলে আপনার প্রথম করণীয় হচ্ছে যে আপনার যখন কোর্ট থেকে একটা সমন যাবে তখন সমনটা রিসিভ করবেন। অনেকে দেখা যায় সমন রিসিভ করেন না, এটা একটা ভুল। তো সমন রিসিভ করবেন, সমন রিসিভ করার পরে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে কোর্টে উপস্থিত হয়ে জামিন নেবেন। জামিন নেওয়ার পরে পরবর্তীতে যখন চার্জ গঠন হবে তখন আপনি বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনার যাতে আপনি অব্যাহতি পান এই জন্য একটা আবেদন করবেন। এজন্য আপনাকে ডাক রসিদ, আপনি যে তালাক দিয়েছেন তার ডাক রসিদ, প্রাপ্তি স্বীকার, আপনার অন্যান্য ডকুমেন্টস, আপনি ঘটনার সময় কোথায় ছিলেন এরকম ধরনের কোনো ডকুমেন্ট যদি থেকে থাকে তাহলে সেগুলো সাবমিট করবেন। আর এই তালাকের পরে আসামি, তালাকের পরে যদি স্ত্রী যৌতুকের মামলা করে তাহলে আসামি অব্যাহতি পাবে এই মর্মে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনে একটা সিদ্ধান্ত আছে। তো এই ধরনের সিদ্ধান্তগুলো নিয়ে আপনাকে কোর্টে উপস্থিত করতে হবে এবং সাবমিট করে আপনাকে অব্যাহতি চাইতে হবে। তখন যদি আপনি অব্যাহতি না পান, আপনার বিরুদ্ধে যদি চার্জ গঠন হয়ে থাকে, তখন কিন্তু আপনি উচ্চ আদালতে রিভিশন করার সুযোগ পাবেন। তো এখানে কিন্তু আরও বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যদি ওটা না করতে চান তাহলে আপনি যখন সাক্ষী হবে তখন কিন্তু আপনাকে সাক্ষীর সময় এই ধরনের ডকুমেন্টসগুলো সবই কোর্টে সাবমিট করবেন। তারপরে আপনার ভালো একজন আইনজীবীর মাধ্যমে জেরা করলে, আর আপনার যদি সাক্ষ্য প্রমাণ যদি সব সঠিক থাকে, কাগজপত্র ডকুমেন্ট সবগুলো যদি সঠিক থাকে, তাহলে কিন্তু আপনি এই মামলা থেকে খালাস পেতে পারেন। অনেকে আমরা দেখি যে যৌতুকের মামলা করার পরে আসামি পলাতক থাকে, সে দেশের বাইরে চলে যাওয়ার চিন্তা করে। এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন, কারণ দেখা যাচ্ছে যে আপনি যখন কোর্টে উপস্থিত হবেন না তখন কিন্তু কোর্ট ধরে নিবে যে আপনি নিশ্চয়ই অপরাধী। তো এই জন্য একতরফা কিন্তু আপনার বিরুদ্ধে রায় হয়ে যেতে পারে এবং সাজা হয়ে যেতে পারে। তখন কিন্তু আপনার আরও বেশি সমস্যা হবে, তখন কিন্তু আপনার সাজা খাটার সম্ভাবনা বেশি। তো আশা করি বুঝতে পারছেন। তো ধন্যবাদ। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।